সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন কোরআন স্টাডি করি, কোরআনে আমরা যখন আন্তা, আন্তুমা, আন্তুম এই শব্দগুলি যখন আমরা দেখি বা পড়ি বা জানি, তখন আমাদের বুঝতে হবে আল কোরআন যে তুমি এবং তোমরা এই শব্দ যখন যখন ব্যবহার করে তখন বুঝতে হবে যাদের জন্য ব্যবহার করা হচ্ছে তারা বর্তমান চলিতকালের কোরআনের পাঠক। তাই কোরআনে যত আদেশসূচক বাক্য এবং নিষেধসূচক বাক্য বলে সেটা আপনাকে আমাকে বুঝতে হবে। যখন আপনি পড়বেন তখন আপনাকে বলা হচ্ছে, যখন আমি পড়ব তখন আমাকে বলা হচ্ছে। যেমন ধরুন, আমরা যখন 96 নম্বর সূরা আল আলাকের প্রথম 5টি আয়াত পড়ি, সেখানে দুইবার বলা হচ্ছে ইকরা, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। তো এখানে তুমি এর অর্থ হলো যে পাঠক তাকেই বলা হচ্ছে, রিডার দি কোরআন। আমরা যদি রব্বানি কিংডমে স্বাধীনভাবে বসবাস করতে চাই, তাহলে কোরআন স্বাধীন মানুষের জন্য। যারা পরাধীন তাদের জন্য কোরআন কি করবে? তাই স্বাধীন মানুষ কোরআনকে বুঝতে পারে এবং কোরআনের বিধান যখন আপনি আমি কোরআনকে বুঝতে পারবো তখন এই বিধান আমাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করে নিতে পারবো। পরাধীন মানুষ যারা, তারা কখনো কোরআনের আলো পায় না। এর কারণ পরাধীনতা এমন একটি জিনিস যে আপনি কারোর অধীনস্থ যখন হয়ে থাকবেন তখন আপনার দিয়ে অন্তত কোরআন বোঝা হবে না।
আমাদের এই যে দেশ, এই দেশে কোরআনকে বুঝতে দেওয়া হয়নি, কোরআনকে কোরআনের ভাষায় শুধু পড়তে দেওয়া হয়েছে। তাই আমাদের দেশে যারা কোরআন পড়তে জানে এরা সবাই আরবিতে পড়ে এবং মনে করে এটা পড়লে সওয়াব হয়। এমন কোনো কথা কোরআন বলে না। তাই আমাদের দেশে যারা কোরআনের সাথে তামাশা করে, যারা ধর্মকে সামনে রেখে লুটপাট করে, মনে রাখবেন এরা সবাই এক একজন জাগ্রত জানোয়ার। আর এদেরই কারণে দেশের মানুষ কোরআনের কাছে আসতে পারে না এবং কোরআনের জ্ঞান অর্জন করতে পারে না। এ যাবৎ যতটুকু আমাদের দেশের লোকেরা ধর্মের খোয়াড় মাদ্রাসাগুলিতে যেয়ে কোরআন মুখস্থ করেছে কিংবা কিরাত শিখেছে, কারি হয়েছে, হাফেজ হয়েছে, শুধু এতটুকু তারা হয়েছে, কোরআনের বাংলা অর্থ কি এই কারি সাহেব বলেন, হাফেজ সাহেব বলেন, অথবা যারা নিজেরা মৌলানা সেজেছে, এরা কেউ জানে না। কোরআন যখন আপনি আমি পড়ি, কোরআন আপনাকে আমাকে দুইটি হাদিসের কথা বলে। একটি হচ্ছে 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াত মতে আহসান আল হাদিস, যা আল্লাহ নাজিল করেছেন একটি কিতাব আকারে, যার ভিতরে হিদায়েত রয়েছে। এর বিপরীত আর একটি রয়েছে লাহওয়াল হাদিস, যেটি মানুষেরা বেচাকেনা করে এবং মানুষের তৈরি করা। তাই আমরা লাহওয়াল হাদিস হিসেবে সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা, এই 10টি গ্রন্থ যা শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের কাছে দেখতে পাই, এগুলি হচ্ছে সবই লাহওয়াল হাদিস।
কেননা কোরআন যখন আহসান আল হাদিস আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে এসেছে, নাজিল হয়েছে, এর বিপরীত যত হাদিসের গ্রন্থ রয়েছে সেগুলি সবই হবে আহসান আল হাদিসের বিপরীত লাহওয়াল হাদিস। আমাদের সকলকে মনে রাখতে হবে, ইসলাম কমপ্লিটলি আমরা আল কোরআনে খুঁজে পাই। আল কোরআনের বাহির থেকে যদি কেউ বলে ইসলাম রয়েছে, তাহলে আমাদের জানতে হবে আল কোরআনের বাইরে ইসলাম কোথাও নেই। আমাদের দেশে জামাতে ইসলাম নামক যে দলটিকে আমরা দেখি, মনে করে চলেছি আমরা এবং দেশের মানুষ মনে করে চলেছে এদের কাছে ইসলাম রয়েছে। ঠিক তরিকত এবং হিফাজত এদের ব্যাপারেও অনেকের ধারণা এদের কাছে ইসলাম রয়েছে। এই মুহূর্তে আমরা জামাতে ইসলামকে দেখতেই পাচ্ছি, তারা যতটা না কোরআনের দিন ইসলাম প্রতিষ্ঠা করার প্রচার এবং প্রসার চলছে, তার চেয়ে অধিক চেষ্টা করে চলেছে তারা তাদের দলকে রাষ্ট্র ক্ষমতায় কিভাবে প্রতিষ্ঠা করবে। যত ধর্মের আমরা পার্টি এবং ফিরকা আমাদের দেশে দেখে চলেছি, এরা সবাই ধর্মের নামে নিজেদের স্বার্থ হাসিলের জন্য এমন ঝগড়া, বিবাদ এবং সংঘর্ষ করে চলেছে যেগুলি কোরআনের ইসলাম কখনো শিক্ষা দেয় না। যারা আজ ঝগড়া করে চলেছে, সংঘর্ষ করে চলেছে, এরা সবাই মনে রাখবেন কোরআনের বাহিরের লোক। যেমন আমরা দেখলাম 2024 সালে বাইতুল মুকাররম মসজিদে মুফতি রুহুল আমিন কর্তৃক সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া জুমার নামাজের পর, সেটি জাতি দেখে নিয়েছে। এই জাতি মৌলানা ফরিদউদ্দিন মাসুদকেও দেখেছে, যে লোকটি গণজাগরণ মঞ্চে যেয়ে নিজেকে ধন্য বলেছিল। এ জাতি 2018 সালে বিশ্ব ইজতেমার মাঠে টঙ্গীতে সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের তাবলিগি জামাতের সংঘর্ষ দেখেছে, রক্তক্ষয়ী যুদ্ধও দেখেছে। আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক। আমাদের দেশে ধর্মের নামে ইসলামের লেবেল লাগিয়ে যেভাবে তারা তাদের অনুসারীদেরকে নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এই দেশে আমার মতো যারা মুমিন মুসলিম হয়ে কোরআনের প্রচার করতে সোচ্চার, তারা সত্যবাদী হয়ে বেঁচে থাকতে পারছে না। কারণ এদেশে সত্যবাদী হয়ে শুধু কোরআন আঁকড়ে ধরে সত্যের উপরে থাকা বড়ই কষ্টকর। তাই যারা মিথ্যেবাদী আমাদের দেশে, যারা আমাদের দেশে হরেক রকমের মতবাদ নিয়ে নিজেরা শিয়া, সুন্নি, সালাফি, ওয়াহাবি, মাযহাবি, লামাযহাবি, আহলে হাদিস, দেওয়ানবাগি, চরমোনাই এই টাইপের নাম নিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছে, মনে রাখবেন এদের সাথে কোরআনের ইসলামের কোনো সম্পর্ক নেই। এদের সাথে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে প্রশ্ন জাগবে, এদের সম্পর্ক কার সাথে রয়েছে? এদের সম্পর্ক রয়েছে হাদিসের সাথে এবং ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের সাথে। এই উলামা লীগ এবং উলামা দল, সালাফি উলামা কিংবা হিফাজতের অথবা চরমোনাইয়ের কিংবা জামাতের উলামা, এরা সবাই দেখবেন একটি কথা বলবে, এরা বলবে শুকরের মাংস এবং কুকুরের মাংস, বিড়ালের মাংস এগুলি খাওয়া হারাম। এটি এদের কাছ থেকে আমরা শুনি, কারণ আমাদের দেশের যত বক্তা, যত ভাষণদাতা, যত ওয়াইজিন, যত পীর, যত আমাদের দেশে ধর্মের স্পিকার রয়েছে, এরা সবাই এ কথা বলে। কিন্তু এরা আবার ধর্ম প্রচার করে যাওয়ার সময় 50,000, 1 লাখ, 2 লাখ টাকার বান্ডেল নিয়ে চলে যায়। এই টাকা দিয়ে যখন এরা অন্যের হক মেরে ইসলামের দোহাই দিয়ে মাছ কেনে, মাংস কেনে, ছাগলের গোশত, গরুর গোশত এগুলি কিনে যখন পাকায়ে খায়, মনে রাখবেন সেই কুত্তার মতো এরাও হারাম খায়। কারণ এরা সবাই মিলে আল্লাহ তালার আয়াতকে বিক্রি করে খায়, আর এরা সবাই মিলে রব্বানি কনস্টিটিউশনের এরা কেউ ধার ধারে না। তাই এরা হারামখোর হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছে। নিজেরা হারাম খায় এটি বলবে না, কিন্তু অন্যদের ব্যাপারে এরা সোচ্চার। তো আপনি আমি যদি মনে করি রব্বানি কিংডমে রব্বানি কনস্টিটিউশন মেনে মুসলিম হয়ে জীবন কাটাবো, তাহলে এদেরকে বাদ দিতে হবে।